আজকের সকালটা এইভাবেই শুরু করলাম। সকালবেলায় এই কাজটা করতে এসে চলে এসেছি, মানে এটাই লাস্ট কাজ ছিল। এমনি ঘরদোর পুরো পরিষ্কার হয়ে গেছে, শুধু এই ক্যাবিনেটটা সরিয়ে পরিষ্কার করালেই হয়ে যেত। তো এটাই সরিয়ে দিলাম। আর এই দেখো, খুব একটা যে বেশি নোংরা হয়েছে তা নয়, মাঝে মাঝেই তো পরিষ্কার করানো হয়। তো এই ক্যাবিনেটটা সরাতে গেলে আবার এই টেবিলটাও সরাতে হয়। টেবিলের ওপর দুনিয়ার সব জিনিস তুলেছি, মাইক্রোওভেন থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই ক্যাবিনেটের এই ওপরটা না পরিষ্কার করা মানে হয় না, যেহেতু মাইক্রোওভেনটা থাকে করতে পারি না। তো মাইক্রোওভেনটা আজকে ওঠানোতে এই ক্যাবিনেটটা পুরো পরিষ্কার করে দেবে। ও এই দেখো হয়ে গেছে অলরেডি, ভালো করে মুছে টুছে দিয়েছে, দেওয়াল ঠাওয়াল পুরো ঝেড়ে দিয়েছে, পেছনটাও পরিষ্কার হয়ে গেছে। এই যে এবার ক্যাবিনেটটা সরাবো। আর ক্যাবিনেটটা ওরকম মনে হয় কিন্তু ভালো ভারী, এটা তো এমনিতে কাঠের, তার মধ্যে আবার ভেতরে পুরো জিনিসপত্র ভর্তি ঠাসা, তো সরাতে করতে বেশ ভালোই কষ্ট হয়। যাই হোক, জায়গা মতো রেখে দিয়েছি। এবারে মাইক্রোওভেনটা পরিষ্কার করে রেখে দেবো।
সকালবেলা উঠে দেখছি গুরুম গরম মেঘ ডাকছিল। আমি বললাম এই রে আবার বুঝি আসবে। তারপর এখন দেখছি না, ঝলমলিয়ে রোদ উঠেছে, আবার মাঝে মাঝে মেঘ হচ্ছে, কিন্তু আকাশ পরিষ্কারই আছে। দেখা যাক কি হয়।
আর কালকে যে বললাম না আমি ম্যাগি লুকিয়ে রেখেছি, কোথায় লুকিয়েছি দেখবে? এই যে এইখানে। তাতান জানেও না, না এসে ম্যাগির খোঁজ করেও নি। এসেই আমি তো জানি ও সারাদিন খায়নি, তার মধ্যে আবার যোগা ডান্স দুটো করবে, ওর খিদে পেয়ে যাবে। তো এসে ভাতই খেয়ে নিয়েছে, এটার খোঁজও করেনি, আর বলারও দরকার নেই। তো এই যে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি, বেশ একটা কোনা পরিষ্কার হলে বেশ ভালো লাগে না, পুরো ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, আর কিছু সরিয়ে মোছানোর নেই। এটাই লাস্ট ছিল, এটাও আজকে হয়ে গেল। মাইক্রোওভেনটাও ভালো করে মুছে টুছে, আর এটার ওপর যে টাওয়ালটা ছিল ওটা কাচতে দিয়েছি, কেচে পরিষ্কার হয়ে গেলে আবার রাখবো। আর আজকে আবার বাজার থেকে থোর, মোচা, কুমড়ো এগুলো সব নিয়ে এসছে। নিয়ে এসে মোচাগুলো খুললো ইন্দ্র, খুলে বললো আমি ছাড়িয়ে দেবো রাখো, তো ওইভাবেই রয়েছে। আর কি বলবো, ম্যাগিটা লুকিয়ে রেখেছিলাম কালকের জন্য, কিন্তু আজকের জন্য তো নয়। তো আমি রাখতে গেছি, চোখে পড়েছে, অমনি বলছে আজকে আমি ম্যাগি খাবো। তাই বললাম থাক ঠিক আছে খাক, অনেক দিন খায়ও না। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ছাতুর শরবত, ব্যাস। ও ম্যাগি খেয়ে নিচ্ছে, আমি ছাতু খেয়ে নিলাম। সকালের খাবার কমপ্লিট।
তাদেরকে এখানে একটা কাজ দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে ওর বাবাই কয়েকটা ছাড়িয়েছে, তো হ্যাঁ অনেকটাই ছাড়িয়ে দিয়েছে।
অনেকটাই পুরোটাই ছাড়িয়ে দিয়েছে,
ওর বাবার আর ভাল লাগছে না, উঠে পড়েছে, ঘুম পেয়ে গেছে, ঘুম চলে গেছে শুতে।
এইটুকু রেখে গেছে দেখো।
হ্যাঁ আচ্ছা এই তুই বস, বসে বসে পরীক্ষা শেষ, খালি মোবাইল নিয়ে বসেই আছে।
হ্যাঁ আমি নাচ করেছি উঠে।
হ্যাঁ নাচ করেছে।
খেয়েছি রান্না করে, নিজের ব্রেকফাস্ট নিজে করেছি বানিয়ে।
ম্যাগি ম্যাগি করে আজ হ্যাঁ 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 খেয়েছি।
ব্রেকফাস্টও তো বানিয়েছি আমি।
থোড় আর কুমড়ো দিয়ে বিউলির ডাল করতে বলেছে, আর পেঁপেটাও নিয়ে এসছে, একদম পুরো কষ বেরোচ্ছিলো। পেঁপেটাও বললো আজকে দিয়ে দিতে, কিন্তু মোচাটা আজকে করবো না, অত সময় নেই। আজকে আমরা যাব পার্লারে, হেয়ার কাটিং, হেয়ার ট্রিটমেন্ট সব কিছু আজকে হবে, হেয়ার স্টাইল পুজোর।
তোমার জন্যই তো বসে থাকতে হবে, তুমি তো স্পা মা কি সব উল্টো পাল্টা জিনিসপত্র করবে।
হ্যাঁ স্পাটা আমি করবো, বছরে তো একটাই একবারই করি বল তো।
এসব চুলের মধ্যে ওই চুল স্ট্রেট করাটাতে মনে হয় ওটাতে পোড়াতে হয় চুল।
হ্যাঁ ওইটা কেমিক্যাল, হ্যাঁ হ্যাঁ ওটা কেমিক্যাল, ওটা করবো না, ওটা দুবার করেছি ব্যাস, আর দরকার নেই। এবার আমি এখানে এই বাসনগুলো গুছিয়ে আমি রান্নায় আসবো। এদিকে আমি পেঁপে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কুমড়ো কাটছি, আর এদিকে তাতান দেখো কী করছে। ওর কখন হয়ে যাওয়ার কথা, এইটাকে খুঁটে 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 ওইটুকু করেছি। আমি তো আরও বড় থাকা অবস্থায় দিয়ে দিই, কেটে দিয়ে দিই। ওইটাকে দেখো
এই ছোট ছোট জিনিসগুলো দেখে, এত ছোট ছোটগুলো দেবো।
কি করছে, আর খুঁটিস না, ওগুলো দিয়ে দিতে হয় পুরো।
আরে জানি, এই দাঁড়া এগুলো একটু ফেলে দিই।
এই দেখো পুরো কুচি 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 করে দেবো।
কষ, প্রচণ্ড কষ। এই যে এই ওপরটা, এই ওপরটা হেভি কষ।
হ্যাঁ এত কষ্ট হবে, পুরো তাজা, বাবাই বললো তো পুরো তাজা। এই যে একটু কলাও হয়ে গেছিলো এখানে।
বাহ, এটা পাকাও, কলা খাবো।
সেই রাখ,
হয়ে গেছে, এটা আর পারছি না, এটা অনেক ছোট হয়ে গেছে এবার।
এটা দিয়ে দে, আমি আরো বড় থাকা অবস্থায় এখানে রেখে দিই, কুচিয়ে দিয়ে দিই। এখানে কইটুকু করেছি,
কত বড় থাকার কথা দেখো, কইটুকু করে দিয়েছি। এই যে এত বড় বড় খোসা ছিল, এগুলোকে কইটুকু করে দিয়েছি।
যাই হাত ও কষ, হ্যাঁ কষ হাত ভালো করে ধুয়ে নে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখানে রান্নাবান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। সকালবেলা তো দেখতেই পেলে তাতান ম্যাগি খেয়েছে, আর আমি একটু ছাতুর শরবত খেয়ে নিয়েছি ব্যাস। আর রান্নাবান্না বলতে এখানে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর আজকে থোর আর কুমড়ো দিয়ে বিউলির ডাল হবে। তো এখানে কুমড়ো কেটে ধোয়া হয়ে গেছে, এখন শুধু থোরটা কাটতে হবে। এই যে ওখানে আরও থোর রয়েছে, ওগুলো আজকে কাটবো না, ওগুলো লাগবে না, আজকে একটা থোর কাটলেই হয়ে যাবে। বিউলির ডালও বার করেছি, এই যে এটাকে ভেজে, মানে শুকনো খোলায় ভেজে কুকারে দেবো। আর ডালের সাথে কী হবে, ও আলু ভাজা হবে, আর একটুখানি উচ্ছে আছে, দেখি উচ্ছেটাও কেটে নেব। এই তো। আর বাইরে বৃষ্টি নেই, কিন্তু একটু হালকা হালকা মেঘলা মেঘলা, সকালের দিকে বেশ ভালো রোদ উঠেছিল, এখন দেখছি মেঘ মেঘ। আর তাতানের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, সময় কাটছে না, ও বলছে দাও কিছু কাজ আছে দাও, কাজ আছে দাও। তো এখানে বসে বসে তো মোচাটা মানে যেটুকু তোমাদের দেখালাম, আর বাকি যে ইটা থাকে ওটার খোলস বার করে করে আরও অনেকগুলো ছাড়ালো, ছাড়িয়ে এখন গেছে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বার করে বারান্দায় গেছে মেলতে। ওটা মেলে এসে হয়তো ও স্নান করতে যাবে। আর আজকে আবার আমরা তাড়াতাড়ি করে রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। দুপুরের দিকেই, দুপুর দুপুরেই ইচ্ছা আছে বেরোনোর, কারণ বিকেলের দিকে সন্ধ্যাবেলার দিকে গেলে ভিড় হয়ে যাবে। দুপুর দুপুর গেলে তবুও একটু সন্ধ্যাবেলার দিকে গিয়ে লাইনটা পাবো, আর যদি সন্ধ্যাবেলায় যাই অনেক রাত হয়ে যাবে, তার মধ্যে পুজোর সামনে। তো আজকেই দেখি চুল কাটতে যাব।
রান্নাবান্না তাড়াতাড়ি করে ঝটপট করে সেরে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্না সব টেবিলে রেখে দিয়েছি। আর দেখো টেবিলটা না কেমন যেন এরকম নোংরা নোংরা লাগছে না, এগুলো কিছু নয়, মোচা আর পেঁপের কষে, বিশেষ করে মোচার কষেই, মোচাটা পুরো টাটকা তো, দেখো কেমন যেন হয়ে গেছে। 3-4 বার করে মুছলাম তাও উঠলো না। এই দেখো কেমন কেমন এই দেখো লেগে আছে পেঁপের কষ, মোচার কষ। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এই হচ্ছে থোর কুমড়ো দিয়ে বিউলির ডাল, ডালের সাথে হচ্ছে আলু ভাজা, আর এখানে অল্প একটু উচ্ছে ছিল, উচ্ছে আলু ভেজে ফেলেছি, আর পেঁপে সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। ব্যাস, এই আজকে রান্নাবান্না। ও একটা লেবু আছে, লেবুটা কাটি, গন্ধরাজ লেবু।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এদিকে টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি, আর এই একজন সোফার মধ্যেই শুয়ে পড়েছে। এখন রেডি হবো, ফটাফট রেডি হয়ে বেরোবো। এখনও বাইরে ভালো রোদ খা খা করছে, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে। এই দেখো, কেননা এই মানে এই বিকেল, এখন তো একটু পরেই বিকেল হয়ে যাবে, এই সময়টা গেলে কি হয় একটু তবু লাইনটা আগে আসবে, আর যদি আরও সন্ধ্যা সন্ধ্যা যাই অনেক রাত হয়ে যাবে। চলো আর কথা না বলে রেডি হই, বেরিয়ে গেছি। একটু আগে পুরো ফাঁকা রোদ, আবার এখন মেঘ, কখন কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আর যাই দেখি কীরকম ভিড় না ফাঁকা, ভগবান জানে।
তো চলে এসেছি, এটা হচ্ছে ব্যারাকপুর লালকুঠিতে হেডলাইন্স। এখানেই আমি বরাবর হেয়ার স্মুথনিংও করেছিলাম। এছাড়া পুজোর সময় চুল টুল কাটতে আসলে এখানেই কাটি, এখানকার পরিষেবাটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, টাকা একটু লাগে ঠিকই, কিন্তু কাজ খুব সুন্দর করে। পুজোর সময় যে ভিড় থাকে, ব্যস্ত থাকে বলে যে কাজ কোনো রকম চালিয়ে দেবে তা নয়, সুন্দরভাবে করে, সময় যেমন লাগে তেমন সময় দেয়ও। তো আমি জানি পুজোর সময় ভিড় হবে, আমি হাতে সময় নিয়েই এসছি, কারণ এখানে আমি যখনই আসি আমার হাতে 4-5 ঘন্টা সময় নিয়েই আসি। তো বাড়ি থেকে বেরিয়েছি ঠিক পাক্কা 4টের সময়, তো এখানে বেশিক্ষণ না, 10-15 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে এখানে আসতে। তো 4টে 10-15-র মধ্যে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পর আমি জানি 4টে 10-15-তে ঢুকেছি মানেই আমার লাইন আস্তে আস্তে ওই 6টা 6:30 বাজবে, তারপরে আমার কাজ হতে হতে 8টা 8:30 বাজবে, এটা আমার মাথাতেই রয়েছে। তো যেরকম ভেবেছিলাম ঠিক সেরকমই ঢোকার সঙ্গে সঙ্গেই বললো যে ম্যাডাম 2 ঘন্টার মতো সময় লাগবে, ঠিক আছে। আর এই মেয়েটার চুল দেখো, বাবা এত বড়, আমি তাই ভাবছিলাম সামলায় কি করে, পুরো একদম হাঁটুর কাছে। তো পাক্কা 2 ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমাদের লাইন এসছে। প্রথমে দেখতেই পেলে প্রত্যেকটা চেয়ার ভর্তি, আর যা যা কাজ হচ্ছিলো প্রত্যেকটা সময় সাপেক্ষ, ম্যাক্সিমামই স্পা আর স্মুথনিং হচ্ছিলো। আমি যেখানে বসেছিলাম এটা হেয়ার, মানে হেয়ারই, এখানে সব কাজ হয়, চুলের কাজ হয়, আর ফেসিয়াল টেসিয়াল ওগুলো সব আলাদা জায়গায়, ওগুলো আলাদা কাউন্টার। এখানে সব চুলেরই সবাই যা যা যে যেটা স্টাইল করে আর কি। তো স্মুথনিং হচ্ছিলো আর স্পাই হচ্ছিলো বেশিরভাগ, প্রত্যেকটা চেয়ার ভর্তি ছিল। তো এক এক করে ফাঁকা হলো। শেষে এই 6:15 নাগাদ প্রথমে তাতানেরটা করছে, কারণ ও তো আর কিছু করবে না, শুধু হেয়ার কাটিং হবে, তাই জন্য ওকে আগে শ্যাম্পুটা করিয়ে দিয়ে ওর হেয়ার কাটিংটা হচ্ছে, হেয়ার কাটিং বলতে খুব একটা বেশি আমরা ই করছি না, পেছনের চুল কিচ্ছু করবো না, বলেছি শুধু একটু সমান করে দিতে, পেছনের চুলটা ছোট করতে না, আর সামনেটা একটু ওদের ইচ্ছা মতো তাতানকে করে দিতে, মানে সামনেটা একটু কেটে কেটে দিতে। তা ও ওর মতোই করে দিচ্ছে মেয়েটা, তো খারাপ কাটেনি, ভালোই কেটেছে। তো ওর অলরেডি হয়ে গেছে। আর সত্যিই তাতান একদম শ্যাম্পু করতে পারে না, এরা মানে শ্যাম্পু করে দিয়েছে, এত সুন্দর, দেখো চুলটা দেখে পুরো মনে হচ্ছে কি স্মুথনিং করেছে। আর এই যে নিচটা যে সমান করছে না, কাঁচি দিয়ে কাটেনি, দেখো ট্রিমার দিয়ে করছে, কি সুন্দর সমান করে করেছে ট্রিমার দিয়ে, কি সুন্দরভাবে করলো, আর তাড়াতাড়িও হয়ে গেল। এই আইডিয়াটা বেশ ভালো, খারাপ না। দেখো চুলটা কি ভালো লাগছে না, মনে হচ্ছে স্পা করেছে, স্মুথনিং করেছে, অথচ কিচ্ছু করেনি, জাস্ট শ্যাম্পু করেছে, কি সুন্দর করে দিয়েছে। তো হলো ওরটা হলো, এখনও অবধি আমারটা ধরেনি, ওরটা হওয়ার পরে এবার আমারটা শুরু করবে। ওখানে আরও কাস্টমার রয়েছে, ওরা এক এক করে করছে আর কি। তো এই যে ওর কমপ্লিট, আমি তো ওকে বললাম দেখ ঠিক আছে, মনের মতো হয়েছে, বলছে হ্যাঁ ভালো হয়েছে। এই যে এটাই হচ্ছে ওর হেয়ার কাটিং, পেছনেরটা সমান করেছে, সামনেটা একটু এরকমভাবে কেটে দিয়েছে। এইবার আমিও বসেছি শ্যাম্পু করতে, আমাকে শ্যাম্পু করিয়ে দিচ্ছে। আর ইচ্ছা করেই না, আমি 2-3 দিন আগে আমার শ্যাম্পু করার কথা ছিল বাড়িতে আর কি, আমি ইচ্ছা করেই করিনি, কারণ শ্যাম্পু করবো আবার তো সেই ওখানে ওরা শ্যাম্পু ছাড়া করবেই না, শ্যাম্পু করাবেই, তাই জন্য আর বাড়িতে শ্যাম্পু খরচা করিনি, বলছে ধুর ওরা তো করেই দেবে, আর বাড়িতে আর শ্যাম্পু করার দরকার নেই, তাই জন্য আমি তাতান কেউই করিনি। তো এখানে এসে ভালো করে শ্যাম্পু করে তাতানের তো হয়ে গেল, এবার আমি করছি। কিন্তু পুজোর সময় একটা জিনিস ওরা স্কিপ করে, সেটা হচ্ছে গত বছরও আমি পেয়েছি, আরও আগে এসেছিলাম হয়তো, স্পা করলে না হেয়ার অয়েলিং করে আগে, সেটা দেখলাম স্কিপ করে গেল, করলো না, বললো পুজোর সময় তো, পুজোর অন্য সময় আসলে এই এগুলো হয় আর কি, কিন্তু পুজোর সময় অত কিছু করে না ওরা। এমনকি স্পা মাসাজ যেটা, সেটাও দেখলাম কয়েকজনকে করেনি, কিন্তু আমার সামনেই একজন জিজ্ঞাসা করলো স্পা ম্যাসাজ করেন না, বললো ওটা অন্য সময় হয়, পুজোর সময় হয় না। তখন আমাকে বললো ঠিক আছে আপনাকে একটু ম্যাসাজ দিয়ে দেবো। তো একটু আগে আমাকে একটু স্পা ক্রিমটা অ্যাপ্লাই করে দিয়ে আমাকে একটু হেড ম্যাসাজ দিয়েছে। আর এই ভাইব্রেটার দিয়ে যখন করে না, পুরো বডি পেছন টেছন পিঠ টিট হাত ঠাত গিয়ে আমাকে একটু করে দিল বলাতে, আমি কিচ্ছু বলিনি জানো তো, আমাকে নিজে থেকেই বললো। পাশে একটা মেয়ে জিজ্ঞাসা করাতে আমাকে বললো ঠিক আছে তো আপনাকে করে দেবো, কিন্তু আমি কিন্তু একবারও বলিনি যে আমাকে করে দিতে। যাই হোক, তো ভালোই হয়েছে, ম্যাসাজটা পেয়ে একদম পুরো শরীর ঝরঝরে হয়ে গেলো, বেশ ভালো লাগে, দারুণ আরাম লাগে। তো এই যে স্পা ক্রিম তো অ্যাপ্লাই করে দিয়েছে, আমি লরেলেরটা করেছি, 1000 টাকা নিয়েছে। আর এখানে এখন স্টিম দিয়ে নিচ্ছে, স্টিম দেওয়ার পরে একটুখানি ওয়েট করার পর আমার আবার হেয়ার ওয়াশ হয়েছে। হেয়ার ওয়াশ করার পর এখন একটু হেয়ার কাটিং করছি আমি। আমিও পেছনের চুলটা জাস্ট একটু সমান করব, কিচ্ছু করবো না, ছোটো করবো না। একবার ভেবেছিলাম ছোটো করে নেবো, ইন্দ্র বললো কি ছোটো করো না, শাড়ি কিনেছো তো তুমি শাড়ি পরবে, শাড়ির সাথে একদম ছোটো চুল ভালো লাগবে না। তো আমি বললাম তাহলে থাক ঠিক আছে। তো পেছনটা খুব একটা ছোটো করিনি, সমান করে দিয়েছি, আর সামনেটা একটু লেয়ার কেটেছি ব্যাস। এছাড়া আর কি কাটবো সামনে লেয়ার ছাড়া তো আর কিছু কাটিং নেই। আমার তো প্লেন চুল, মানে স্ট্রেট চুল, আমার তো কোকড়ানো না। আগে না আমি স্টেপ কাট কাটতাম, কোকড়ানো চুলে স্টেপ কাটটা বেশ ভালো লাগে, কিন্তু আমার তো প্লেন চুল, স্টেপ কাট খুব একটা মানায় না, তাই জন্য এখন আর স্টেপ কাট কাটি না। পেছনে প্লেন থাকে, কোনো সময় ইউ করি, কোনো সময় মানে সমান থাকে, আর সামনেটা লেয়ার কাটি, এই তো। তো চলো ফাইনালি পুরো 4 ঘন্টা পর কমপ্লিট হলো।
এই যে আমাদের মা মেয়ের কাটিং।
হয়ে গেছে। 4টের সময় এসছি, এখন বাজে প্রায় 9টা। এই এতক্ষণ লাগলো, এই হলো।
8:45, 8:45।
যাই হোক চলো, এখানে এসছি এখন রুটি আর তরকা নিতে। এই আরেকজন এগরোলের বায়না করেছিল, অনেক কষ্টে ভুলিয়েছি, না এগরোল খেতে হবে না, একেই আমরা বাইরের খাবার খুব খাই, তারপর লাস্টে মেনেছে। তো এখন রুটি আর তরকা নিয়ে বাড়ি যাব।
তাও খাচ্ছি কজ এগ তড়কা, ওই জন্য।
আচ্ছা, এখন বেজে গেছে 10টা। বাড়িতে এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে এই যে চা বসালাম। কেন কি জানি আজকে মাথাটা যন্ত্রণা করছে আমার, খুব একটা মাথা যন্ত্রণা টন্ত্রণা করে না, কিন্তু আজকে না এই বাঁদিকটা পুরো দপদপ দপদপ করছে। একটু চা খেলে ভালো হতো মনে হচ্ছিল, কিন্তু ভেবেছিলাম না রাত হয়ে গেছে, তাতানে খাওয়া হয়ে গেছে, ও এসেই খেয়ে নিয়েছে, বলছে খিদে পেয়ে গেছে খেয়ে নিলাম, বলছে ঠিক আছে। কিন্তু তখনই ইন্দ্র ঢুকলো, ও বলছে চা বসাও না, তাহলে পার্টনার পেয়ে গেলাম, জোরটা পেয়ে গেলাম, এই জন্য এই 10টার সময় চা খাচ্ছি, পরে খাবো ওখানে, এখন আগে চাটা খাই। খুব একটা ছোট চুল করিনি, অল্প একটু জাস্ট বলেছি একটু সমান করে দাও, কিন্তু সামনেটা একটা লেয়ার কেটেছি।
আর আমার চুল নেই, আমার চুল পুরো ঢেকে দিয়েছি মুখ।
তো
হ্যালো,
ও যাক, এই সামনেটা লেয়ার করেছি। আর আমি তো সাইডে সিঁথি করি, তাই জন্য সাইড সিঁথি রয়েছে, ওরা মাঝখানে করে কেটেছিল। দাঁড়াও পেছনটা তোমাদের দেখাই। পেছনে কিছু করিনি, পেছনটা জাস্ট সমান করে কেটে নিয়েছে, এই দেখা যাচ্ছে। হ্যাঁ, আর স্পাটা করাতে চুলটা অনেকটা সফট হয়ে গেছে, আরও একদম হালকা ফুলকা ফুলকা হয়ে গেছে। খুব রাফ হয়ে গেছিলো, একটু স্পায়ের দরকার ছিল। তো সব সময় তো স্পা করা সম্ভব না।
আমি তো এমন চুল কেটেছি যেন মনে হচ্ছে কি মানে স্মুথনিং করে এসেছি।
আয় না, ওর চুল কাটাটাও ভালো হয়েছে।
পুরো এই জায়গাটা দেখো তুমি, এই জায়গাটা দেখো পুরো গোল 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 you you হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে তাতানের চুল কাটা, এটা হচ্ছে আমার।
হ্যালো,
তো এই হচ্ছে তাতানের চুল কাটা, আর এই হচ্ছে আমার। ওরও পেছনের চুল কিছু করিনি, জাস্ট একটু সমান করে দিয়েছে। এই হচ্ছে আমাদের চুল কাটা, কেমন হয়েছে বলো? আমার সব থেকে ভালো মানে এই লাগছে, আমার চুলটা এত রাফ হয়ে গেছিলো, যেটা বলছিলাম সবসময় তো গিয়ে আমাকে বলছে প্রত্যেক মাসে স্পা করা উচিত, অন্তত খুব বেশি হলে 2-3 মাস বাদে বাদে। আমি বলছি না, আমি বছরে একবারই স্পা করার ক্ষমতা আছে, এর বেশি ক্ষমতা নেই। ওই 1000 টাকা দিয়ে স্পা করা বাবা হেভি গায়ে লাগে, পুজো বলে বছরে একবার করলাম ঠিক আছে, কিন্তু সবসময় সম্ভব না। কিন্তু স্পাটা করলে চুলটা খুব ভালো থাকে, স্মুথ হয়। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, এখনও দেখা যাচ্ছে না তোর হাত। এই তোর হাত দেখাই তো যাচ্ছে না, ইমা এইবার দেখা যাচ্ছে, এইবার যাই হোক, জানি স্পা করলে চুলটা খুব ভালো থাকে, নিজের চুল নিজেই এখন ধরতে ইচ্ছা করছে।
কি
আর এর আগে যা রাফ হয়ে গেছিলো চুলটা, মানে ই লাগছিল না, এইবার ভালো লাগছে, বেশ হালকা সফট। পয়সা খরচা করলে জিনিস তো ভালো হবেই। যাই হোক, সব এই পুজো বলেই করলাম। আবার যদি সামনের বছর ক্ষমতা থাকে তো আবার স্পা করবো সামনের বছর, সারা বছর আর করবো না। তো চলো, আমাদের চুল কাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের মোটামুটি খারাপ ভালো লেগেছে, খারাপ লাগেনি, কারণ পেছনে তো কিছু করিনি, চুল খুব একটা ছোট করিনি, কারণ শাড়ি ঠাড়ি পরবো তো, শাড়ির সাথে ছোটো চুল খুব একটা ভালো লাগে না, এই জন্য মোটামুটি এরকমই রাখলাম, এর থেকে বড় করতে পারবো না, এটাই ঠিক আছে। আর সামনেটা লেয়ার করেছি। তো চলো, পুজোর একটা ধাপ এগোলো, এটা পুজোর প্রস্তুতির এটাও একটা ধাপ থাকে চুল কাটাটা, সেটাও কমপ্লিট হলো। তাতান কিন্তু স্পা করেনি, তাতান জাস্ট নর্মালি ওখানে ওরা শ্যাম্পু করে চুল কেটে দিচ্ছে, কিন্তু ওর চুলটা এত সুন্দর শ্যাম্পু হয়েছে, ও শ্যাম্পু খুব একটা করতে পারে না ভালো করে, এত সুন্দর শ্যাম্পু করেছে চুলটা পুরো মনে হচ্ছে কি সিল্কি হয়ে গেছে, মানে এরকম যদি বাড়িতেও শ্যাম্পু করে এতটা সিল্কি হয় না, কত সুন্দর চুলটা সিল্কি হয়ে গেছে, ভালো লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে ও বুঝি স্পা করেছে, কিন্তু না, এত সুন্দর চুলটা শ্যাম্পুটা ভালো হয়েছে আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.